হ্যালো বন্ধুরা, আঠারোশো পঁচানব্বই সালে ব্রিটিশ সরকার কর্তৃক নির্মিত চাঁদপুর টু চট্টগ্রাম রেল রুটে এখন পর্যন্ত ট্রেন চলে মাত্র দুইটি। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে দৃশ্যমান এই ট্রেনটি আসলে সাগরিকা এক্সপ্রেস কমিউটার ট্রেন, অর্থাৎ মেইল ট্রেন। এই ট্রেনটি চাঁদপুর থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে চাঁদপুর যাতায়াত করে এবং আরেকটি ট্রেন মেঘনা এক্সপ্রেস, সম্ভবত দ্বিতীয় শ্রেণীর আন্তনগর ট্রেন, এই ট্রেনটিও আসলে চাঁদপুর থেকে চট্টগ্রামগামী রেলটি চলাচল করে। তো বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে মেঘনা এক্সপ্রেস এবং সাগরিকা এক্সপ্রেস এই দুটি ট্রেনের সময়সূচি এবং পথভাড়া কেমন সেই বিষয়ে আলোচনা করব। তো তার আগে যে কথাটি না বলে না, চাঁদপুর থেকে ঢাকাগামী কোনো ডিরেক্ট ট্রেন নেই। তো আপনারা যদি চাঁদপুর থেকে ট্রেনে ঢাকা যেতে চান তাহলে কিন্তু কুমিল্লার লাকসাম জংশন স্টেশনে নেমে তারপরে লাকসাম থেকে ঢাকাগামী যে কোনো ট্রেনে আপনারা ঢাকা যেতে পারবেন। তো চাঁদপুর থেকে চট্টগ্রামগামী যে রেলপথ, এই রেলপথ আসলে কুমিল্লার লাকসাম জংশন এবং ফেনী জংশন হয়ে চট্টগ্রামে যাতায়াত করে। কথা না বাড়িয়ে আমরা চলুন এক নজরে দেখে নেব যে চাঁদপুর থেকে চট্টগ্রামগামী যে মেঘনা এক্সপ্রেস, আন্তনগর মেঘনা এক্সপ্রেস ট্রেনের সময়সূচিটা ঠিক কেমন। হ্যাঁ বন্ধুরা, মেঘনা এক্সপ্রেস ট্রেনটি চাঁদপুর থেকে ভোর পাঁচটায় ছেড়ে যেয়ে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে পৌঁছে সকাল নয়টায়। এরপর চট্টগ্রাম থেকে বিকাল পাঁচটা পনেরো মিনিটে ফিরতি যাত্রা শুরু করে চাঁদপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে রাত নয়টা পঁচিশ মিনিটে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি সাগরিকা কমিউটার মেইল ট্রেন বা কমিউটার এক্সপ্রেস ট্রেন। তো এই সাগরিকা এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম থেকে সকাল আটটায় ছেড়ে এসে চাঁদপুরে পৌঁছায় দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে। এরপর চাঁদপুর থেকে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে ফিরতি যাত্রা শুরু করে চট্টগ্রাম রেল স্টেশনে পৌঁছে সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। তবে যে কথাটি না বললেই নয়, এই সাগরিকা এক্সপ্রেস কমিউটার মেইল ট্রেনটি আসলে যাত্রাপথে চৌত্রিশটি রেলওয়ে স্টেশনে স্টপেজ দিয়ে থাকে এবং যেহেতু এটি মেইল শ্রেণীর ট্রেন, সেহেতু আন্তনগর বিভিন্ন ট্রেনকে যে পাসিং দেওয়ার ক্ষেত্রে এই ট্রেনটি কিন্তু অনেকটা লেট করে ফেলে অনেক সময়। আবার আমরা যেদিন ভিডিও করছি সেদিন কিন্তু অনেক রাইট টাইমে আসছে, তো এটা বলা যায় না। তবে এই ট্রেনটি আসলে ভিড় হবে, পাশাপাশি আপনার একটু সময় বেশি লাগতেই পারে। পাশাপাশি যে কথাটি আপনার খুবই ভালো লাগবে সেটা হচ্ছে চাঁদপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত এই ট্রেনের পথভাড়া মাত্র নব্বই টাকা। অন্যদিকে যে মেঘনা এক্সপ্রেস ট্রেন, তো মেঘনা এক্সপ্রেস ট্রেনের যে আসন ভাড়া সেটি হচ্ছে যে শোভন চেয়ার শ্রেণীর যে ভাড়া চাঁদপুর থেকে চট্টগ্রাম সেটা হচ্ছে দুশত বিশ টাকা, শোভন আসনের ভাড়া একশত আশি টাকা এবং প্রথম শ্রেণীর যে চেয়ার আসনের ভাড়া তিনশত চৌত্রিশ টাকা। আর যেহেতু আপনারা বুঝতেই পারছেন যে প্রথম শ্রেণীর চেয়ার ছাড়া এই ট্রেনে কিন্তু কোনো আপনার শীতাতপ নিয়ন্ত্রিত কোনো আসন বা ক্যাবিন কোনোটাই নেই। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে এটি আসলে একটি দ্বিতীয় শ্রেণীর আন্তনগর ট্রেন। তারপরেও চাঁদপুর চট্টগ্রামগামী এই ট্রেনটি আসলে মোটামুটি ভালো এবং এই অঞ্চলের মানুষের আসলে দীর্ঘদিনের একটা দাবি যে চাঁদপুর চট্টগ্রাম এবং চাঁদপুর থেকে ঢাকায় এই রুটে আসলে আরও বেশি ট্রেন দরকার এবং এই ট্রেন সার্ভিসটা আসলে কেন মানে আরও গতিশীল করা হয় না সেটা আমরা জানা নাই। তবে চাঁদপুর চট্টগ্রাম এই রেল রুটটি কিন্তু আসলেই অবহেলিত আমার কাছে মনে হয়েছে। তো আরেকটি কথা যে কথাটি না বলে না যে মেঘনা এক্সপ্রেস ট্রেনটির আসলে সাপ্তাহিক বন্ধের দিন নেই, অর্থাৎ সপ্তাহে সাত দিনই এই মেঘনা এক্সপ্রেস ট্রেনটি চাঁদপুর থেকে চট্টগ্রাম বা চট্টগ্রাম থেকে চাঁদপুর রুটে চলাচল করে। ধন্যবাদ।